দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের হাইব্রিডের কদমের ক্ষেতে। দেখেন গাছ বড় হয়ে গেছে। দেখেন গাছ মোটামুটি বেশ বড় হয়েছে। আজকে পানি দেওয়া হয়েছে, সেচ দেওয়া হয়েছে, প্রথম সেচ। মোটামুটি কোনোটা মায়ের নাই, কোনো গ্যাপ নাই, সব জায়গায় মোটামুটি বেশ ভালোই গাছ জন্ম জন্ম নিচ্ছে এবং গ্রোথও ভালো। আমাদের পেঁয়াজটা একেবারে এবার লালতীর, এবার কি আগের বারের মতন এবারও লালতীর একেবারে কৌটার অফিসিয়াল যেটা আমেরিকান হাইব্রিড লাল তীরের, ওটার কৌটা অরিজিনালটা একেবারে হাটের থেকে পেঁয়াজ কিনা না, আমাদের একেবারে কৌটার চাষি যারা আমরা কৌটা দিছি তাদের কাছ থেকে মাল নেওয়া। এই জন্য দেখেন গ্রোথও সেই রকম, পেঁয়াজটা যেরকম পুষ্টিকর গ্রোথও ঠিক ওই রকম। মাত্র এই এই ইসের বয়স, এই গাছের বয়স হচ্ছে আপনার দানা লাগানো, এই সরি পেঁয়াজ লাগানো হয়েছে সর্বোচ্চ সাত দিন, সাত দিন থেকে আট দিন বয়স হচ্ছে সম্ভবত। সাত থেকে আট দিনে দেখেন গ্রোথ অনেক ভালো। আজকে শেষ দিয়ে হয়েছে, এরপরে দেখা যাবে কি তিন চার দিনের মধ্যে গাছ এক হাত হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই পাশের ক্ষেত। আমাদের ওই পাশে দেখতেছেন আর একটা ক্ষেত, ওটাও হাইব্রিড একই সাথে লাগিয়েছে, ওই যে আপনার পানি দেওয়া হচ্ছে ওটার, এটা দুটোই হাইব্রিড। ওই পাশে আমাদের আরও হাইব্রিড আছে, লালতীর কিং আছে, রানিয়নও আছে। এক এক করে আপনাদেরকে সবগুলো দেখাবো। এটা আজকে দেখালাম, আবার চার পাঁচ দিন পরে গ্রোথ কেমন সেটা দেখানোর জন্য আপনাদেরকে আবারও আর একটা ভিডিও করে দেব। দেখেন আমি একটু সামনে যাচ্ছি, ভিডিওটা না কেটে আমি একটু সামনে যাচ্ছি। দেখেন সামনেরটা এই যে সেচ দেওয়া হচ্ছে, যে ক্ষেতে পানি দেওয়া হচ্ছে, এ ক্ষেত আর এ ক্ষেত একদিনেই লাগানো। দেখেন আপনার গ্রোথ সেম, পেঁয়াজটাও সেম, মাদার পেঁয়াজ যেটা বীজ পেঁয়াজ, পেঁয়াজও সেম, গ্রোথও সেম। কত সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গ্রোথ। তো ঠিক আছে, আবার আপনাদের সামনে আসবো এর চার পাঁচ দিন পরে গ্রোথ কেমন হয় তার উপর একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।